আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ চলেছি চলে এসেছি শাহি গরুর মাংসের একটি রেসিপি নিয়ে। শাহি মানে নবাবী আমলে যেভাবে গরুর মাংস রান্না করে খেতেন সেই রকম একটা রেসিপি নিয়ে। তো চলে যাই আমি শাহি নবাবী গরুর মাংসটি রান্না করতে। একটি ফ্রাই প্যানে আমি একটা মশলা তৈরি করে নেব। মাংসটা মাংসের কাছে যাওয়ার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, সরিষার তেল। সরিষার তেলের মধ্যে এখানে সরিষার তেলই দিতে হবে। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি কয়েকটা। তো পেঁয়াজ দিয়েছি আমি এক বাটি ভরে, তারপরে এখানে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজের মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছি, আবার কিছু আস্ত জিরা দিয়েছি, আর দিয়েছি শুকনা মরিচ, কয়েকটা শুকনা মরিচ। তারপরে দিয়েছি কিছু গোলমরিচ, অল্প কয়েকটা গোলমরিচ দিয়ে আমি খুব ভাজা ভাজা করে একেবারে পেঁয়াজগুলো লাল করে তারপরে এটা বাটিতে নামিয়ে রাখবো। এটা ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। তো এদিকে আমি মশ মাংসটা তৈরি করে নিই। মাংসগুলো আমি খুব নিট অ্যান্ড ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ ভরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলো এই মশলাটা, যেটা আমি ব্লেন্ড এখন ভেজে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেই আমাদের সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দিলাম লবণ, তারপরে দিলাম হলো ইনস্ট্যান্ট টক দই। আমি এটা টক দই ঘরে তৈরি করেছি। দুধের মধ্যে এক কাপ দুধের মধ্যে আমি এক ফালি লেবুর রস, কুসুম গরম দুধের মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি, সেই ইনস্ট্যান্ট টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক, হলুদের গুঁড়া দেড় চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আর গরম মশলা, গরম মশলা দুই টেবিল চামচ ভরে ভরে দিয়ে দিলাম। এখানে সব রকম গরম মশলা মানে গোলমরিচ, দারুচিনি, এলাচ, তারপরে জয়ত্রী, জায়ফল, সব রকমের মশলা এখানে দেওয়া আছে। তাই আমি এই গরম মশলা দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি খুব ভালো করে মাখিয়ে তারপরে আমি এটা চুলায় বসিয়ে দিব। এর মধ্যে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, আস্ত গরম মশলাও দিয়ে নিয়েছি। দিয়ে আমি ঢেকে এটা দিয়ে রাখবো যত এটা কষা কষে যাওয়ার জন্য। মাংসের পানিতেই মাংসটা কষে যাবে। এরপর কিছুক্ষণ আমি ঢাকনা খুলে দেখলাম মাংসে অনেকগুলো পানি উঠেছে। এটা পানি দিতে হয়নি, নিজের থেকে পানি উঠেছে। তো এই পানিতে মাংসটা কষে যাক, আবার আমি বন্ধ করে দিয়ে রাখলাম। তারপর আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। তো কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা খুলে দেখলাম যে ঝোলের পানি দিয়ে দিলাম। আমি এখানে দুই গ্লাস ভরে ভরে ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনার ছিদ্রটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম যাতে মাংসটা গলে যায়। এরপর আমি কিছুক্ষণ পর আলু দিয়ে দেবো এতে। তো মাংসটা একটু গলে গিয়েছে, এত পুরোপুরি গলে যায়নি, তখন আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি, কিন্তু আলুটা আমার স্কিপ হয়ে গেছে। আলু দিয়ে এটা কোনো ব্যাপার না। আলুটা দিয়ে আমি আবার ঢেকে রাখলাম যাতে আলুটা গলে যায়। তো এরপর আলুটা গলে যাওয়ার পরে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু ঢেকে রেখেছি। তারপরে আমি এটা পাঁচ মিনিট পরই আমার একদম পুরা তরকারি ডান কমপ্লিট। একদম এত সুন্দর কালার এসেছে। আর এই শাহী নবাবী গরুর মাংস আলু দিয়ে তরকারিটা এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে। এটা সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে এটা একেবারে জমে যাবে একদম। তো আপনারা এত টেস্টি হয়েছে এটা চিন্তাই করতে পারবেন না, এই তরকারিটা এত টেস্টি। একবার হলেও এই তরকারিটা আপনারা শাহী নবাবী গরুর মাংসের তরকারিটা আলু দিয়ে তরকারিটা ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো একেবারে মুখে স্বাদ লেগে থাকবে। তো আজকে আমার এই রান্নার কোথাও রেসিপির কোথাও কোনো কিছু যদি ভালো লেগে থাকে, আমার কোনো কথা বা কোনো কাজ যদি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটা প্লিজ ফলো করে দেবেন আর আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো আশা করি আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।